নমস্কার দাদা দিদির ঘর। মোর নামটা সরলা রায়। পরিবারে হামার তিনজন লোক, স্বামীটা মোর মাতাল। আর এই সরলা এইবার নির্দল প্রার্থী থেকে ইলেকশনত দাঁড়াইছে। তোমা যদি সবাই মিলে এই সরলাক ভোট দিয়া জিতান, তো যাই হোক, আগেকার প্রধান পঞ্চায়েত গিলা যেরকম ব্যবহার করেছে, আশা করি মুই তোমার সাথে এরকম ব্যবহার মুই করিমনি। তোমা যদি মোর পিছনে সবসময় থাকেন, তাহলে মুই তোমার পিছনে থাকিম। আর তোমা যদি মোক ভোট দিয়া জিতান, তাহলে নিশ্চয় মোক তোমার পিছনে থাকিবা হবে। আজি মোর প্রথম মিটিং মেডিকেল মোড়ত। তো যাই হোক, স্বামীটা মোর আজি 3 দিন হয়ে গেল বাড়ি থেকে বাইর হবার। ওই যে ভ্যান চালাছে, ওই দারু খাইয়ে বেড়াচ্ছে, হয়তো কোনোটি পড়ি আছে, না কোনো বন্ধু বান্ধবের বাড়িত আড্ডা মারেছে। তো যখন মুই মিটিংত যাম, যতই মাতাল হোক, ওকে একটা জিজ্ঞাসা করিবার মোর দরকার আছে। তো যতক্ষণেই আসুক, ওর সঙ্গে দেখা করি মোক মিটিংত যাওয়া হবে। ওর জন্য মুই একটু অপেক্ষা করিম, ওই কতক্ষণে আসছে।
দাদা দিদিগর, তোমাক কি কম, ভ্যান চালাতে চালাতে তখন পেন্টার চামড়া সুদা চলে এসে মোর। হ্যাঁ, আর ওই কোনো রঙ চড়িছে। ভ্যান চালা লোকটা দুদিন পঞ্চায়েতত দাঁড়ায়, লোকটা কি হবা পারে? ওই দিদিগর বসো। আর একটা কথা, মোর মায়াটা কোনো দাঁড়াইছে ভোটত, ওই কোনো রঙ চড়িছে, ভোটটা দিলে দেন আর না দিলে বাদ দেন। হ্যাঁ, হবে? তোমার অনুরোধ কছু, মনটা যদি চলে তে ভোটটা দেন, আর না দিলে বাদ দেন। হ্যাঁ, এ রঙত চড়িছে, রঙত। মোর যে কি হচ্ছে, অনুকূল কাকা হবে? ভোটটা দিলে দিস, আর না দিলে বাদ দিস। মোর ভ্যান চালা থাকি ভ্যান চালায়।
এই লক্ষ্মীর বাবা,
হ্যাঁ হ্যাঁ।
কি করে বেড়াচ্ছিস লোকলাক?
আই কাকা,
ওই কাকাটা কি কছিস তুই?
মু তো কাকা মোর মায়েরা দাঁড়াইছে, ভোটটা দিস।
হ্যাঁ আচ্ছা, ভোটটা দিস।
হ্যাঁ হ্যাঁ,
শোন, মুই তোর পিছনে পিছনে বেড়াচ্ছি।
মোর কোটি কোটি হেট
হ্যাঁ, ভোটটা দিলে দেন, না দিলে বাদ দেন।
হেট, ওটা কৌনি কইছু কাকা, মাথা খারাপ।
শোন, এই সরলা কথা দিছে,
হ্যাঁ হ্যাঁ,
এই অঞ্চলটা কয়টা পঞ্চায়েত?
পড়া।
15টা।
হ্যাঁ
এইটা 15টা পঞ্চায়েতে একটা প্রধান হল।
হ্যাঁ হ্যাঁ, প্রধান একটাই হবে প্রধান
এতদিন যাবত কোনো কিছু আমার করিবা পারেনি।
না।
আচ্ছা, এই যে চিলার বাড়ি
হ্যাঁ,
কিসের জন্য ঘুরেছিস?
এই লাতা তুমি কচুকে। হ্যাঁ, এত প্রধান পঞ্চায়েত আছে, বেটা ছোয়ালা কিছু করবা পায়নি, আর মোর মায়েরা কি করবে ঘন্টা।
এই ভেলসা,
হ্যাঁ
আমার কিছুই করিবা পারেনি, আর তোর মেয়েটা কি করিবে?
না, হ্যাঁ হ্যাঁ
ঠিক কইছিস তো, তোকে মুই কথা দিল, আর তুই প্রধানটার বাড়ি কিসের জন্য ঘুরেছিস?
হ্যাঁ, ওই ট্রেনটা নাই মোর।
ডেরেনটা নাই।
না,
কতদিন পর্যন্ত ঘুরিল?
5 বছর।
5 বছর।
হ্যাঁ,
এখনদিন আইছে তোর বাড়ি দেখিবা?
না
তোর কি সমস্যা?
আসেনি, না দর্শন করে নি হয় না।
আসেনি, দর্শন করেনি। আর যেবার ইলেকশন যখন আসছে, শালা কি করেছে?
হ্যাঁ, ওই দাদা, ওই দিদি, ওই বৌদি, ওই পিসি।
সেটাই নিয়ম
হ্যাঁ
রাজনীতির, সেটাই নিয়ম।
হ্যাঁ হ্যাঁ
ইলেকশন আসিবে, প্রধান পঞ্চায়েত ঘরে ঘরে ঘুরিবে, সবাইকে সবাই চিনা পাবে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ,
দয়া করে ভোটটা দিবেন। মই যদি জিতে যাও, প্রথম কাজ তোর যে সমস্যা আছে, প্রথম কাজ তোর কাজটা হবে।
প্রথম হবে সব শেষ।
ইলেকশন শেষ, তোর কাজও শেষ।
হ্যাঁ ঠিক।
যখন তুই অঞ্চলে যাব একটা সার্টিফিকেটের জন্য, তো কি কইবি?
হ্যাঁ হুম, কি করবে?
তোর বাড়ি করতে দাদা তোকে ঠিক করে চিনা পানো নি, তুই কায়?
হ্যাঁ হ্যাঁ, কথা তুই কায়? হ্যাঁ, কার বেটা?
কার বেটা? ও অমুকের বেটা।
হ্যাঁ, না ঠিক ঠিক করছি, ঠিক করছি, ঠিক করছি।
এই সরলা যে কথা দিয়ে যাচ্ছে, নির্দল প্রার্থী থেকে যদি জিতায়,
হ্যাঁ হ্যাঁ
প্রতি ঘরে ঘরে সরলা ঘুরিবে, যার যেটা সমস্যা থাকিবে এই সরলা মেটাবে
হ্যাঁ, হুম, দিব দিব, তুই জানু।
নিশ্চয়ই দিন।
হ্যাঁ, নিশ্চয় দিব।
জনগণ মোর পিছনে থাকিবে, আর জনগণের যেটা চাহনা থাকিবে, যতটুকু মুই পারিম ততটুকু মুই সাহায্য করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস। মহ তো কইছু, এই দাদা কইছু, কাকা কইছু, পিসিলা কইছু।
শোন, আজ মোর প্রথম মিটিং মেডিকেল মোড়ত,
হ্যাঁ হ্যাঁ, মেডিকেল
মেডিকেল মোড়ত, হ্যাঁ মাঠখানত।
মেডিকেল মোটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমি প্রথম মিটিংত যাম,
হ্যাঁ
তোর জন্য মুই অপেক্ষা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুই মোর স্বামী।
হ্যাঁ।
তোকে যদি মুই একটা কথা না কহে যাও, তাহলে মোর অন্যায় হবে।
হ্যাঁ, না না, বিশাল ব্যাপার, মোক যদি না কইস।
তো মুই মিটিংত যখন যাম।
হ্যাঁ।
লক্ষ্মী কই, লক্ষ্মী?
ও, বেটিরা?
হ্যাঁ, বেটি।
রইস, ডাক দেছু।
ডাক দে।
হ্যালো, হ্যালো।
ওই বেটি গে, মা।
বাবা।
হ্যাঁ।
তুই মোক ডাকালো বাবা?
মুই ডাকাইছু ঠিক।
হ্যাঁ বাবা।
আর টোপলাটা গোড়া হতি।
মা ডাকাইছি? মা।
হ্যাঁ মা গো।
তুই মোক ডাকালো মা?
হ্যাঁ মা।
কেনে মা?
তোক মুই কেনে ডাকানো?
হ্যাঁ মা।
মুই যে ইলেকশনত দাঁড়াইছু, তুই মনে হয় শুনিস নি।
না না মা, মুই শুনো নাই মা।
মুই নির্দল প্রার্থী থেকে দাঁড়াইছু মাগো।
এটা তো খুব ভালো কথা মা, তুই ইলেকশনত দাঁড়াইছিস।
হ্যাঁ মাগো।
হামার গ্রামের দেশ দশের সেবা করিব, এটা তো খুব ভালো কথা মা।
মাগো।
মুই খুব আনন্দ পাইছু মা।
যতটুক চেষ্টা করিম মুই, চেষ্টা না করলে তো হবে নি।
হ্যাঁ।
হ্যাঁ মা।
যদি মুই জিতে যাও।
এই 15টা বছর ধরিয়া হামার গ্রামের প্রধান পঞ্চায়েতগুলা হামারলা কিটে সাহায্য করিছে মা?
হ্যাঁ।
এ, হামার ড্রেনটা দেয়নি।
কিচ্ছু পাইনি বাবা।
ড্রেনটা এত ঘুরিছু, তাও
হ্যাঁ বাবা, হামরা তো পাইনি, পাইনি।
হ্যাঁ।
হামার গ্রামে যে লোকেরা দরিদ্র ফ্যামিলিগুলা আছে, তারাও কিচ্ছু পায়নি বাবা।
হ্যাঁ। না, না।
আর মা যদি ভোটত জিতিবার পারে, তাহলে হামারলা গ্রামের অনেক লোকের সুবিধা হবে।
হ্যাঁ। আমার ইনান সুদা ড্রেন হবে, ইনান সুদায়।
হ্যাঁ বাবা।
হ্যাঁ।
মা।
কি মা?
তুই খুব ভালো কাজ করছিস মা।
শোন মা, মুই এলা মিটিংত যাছু, তুই কি কলেজ বেড়াই গেছিস?
না না মা, মুই বাবাক খাওয়া দাওয়া করিয়া, মুই কলেজ পার যাম।
হ্যাঁ। তাহলে ঠিক আছে, মুই মিটিংত চলে যাছু।
যা, যা।
তোর বাবা খাবার দিস।
হ্যাঁ।
তারপর তুই কলেজ যাস।
ঠিক আছে মা। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা লক্ষ্মীর বাবা।
হ্যাঁ।
তাহলে মুই মিটিংত গেনু।
যা। যা। টোটো ভাড়া করে দিম না যাবো?
না, না।
এনে যাবো।
মুই হাঁটে হাঁটে চলে যাম। মানুষের সঙ্গে গল্প করতে করতে মুই মেডিকেল মোড় ঠেকে যাম।
ঠিক আছে মা।
তাহলে আসিনু মা গো।
হ্যাঁ মা।
আশীর্বাদ দিন।
তুই ভালো করে যাস মা।
ঠিক আছে মা।
যা, যা, যা।
বাবা।
হ্যাঁ।
মা যে ভোটত দাঁড়াইছে।
ওই বেকার ভাতাটা দিবে।
বাবা, শুন না দি। মা যে ভোটত দাঁড়াইছে, তুই আর খুব খুশি হইস নাই?
নে, কইনু তে বেকার ভাতাটা দিবে ওই।
বাবা, এই মা যে ভোটত দাঁড়িয়া, হামারলা যে কি সুবিধা হইছে সে একমাত্র হামরাই জানি বাবা।
হ্যাঁ। ওই লোকলার কাদা সুবিধা বাদ দে।
হ্যাঁ বাবা।
ফ্যান চালা মোর চামড়া উঠে গেছে।
বাবা।
ফ্যানটার।
ছি বাবা, ছি।
হ্যাঁ।
এনং করি কহে না। তুই একটা কথা ভাবেক বাবা।
হ্যাঁ।
এই মা যদি ভোটত জিতিবার পারে, তাহলে হামার বা গ্রামের লোকেরা অনেক সুবিধা হবে বাবা।
হ্যাঁ। ওমার সুবিধা হবে হবে, মোর চারা পায়া বিজলি লাইট জ্বলাই দিবে ওই।
বাবা, শুন না বাবা, একটা কাজ কর, তোর জন্য আমি রান্না করি রাখিসু, খাওয়া দাওয়া করিয়া তুই উত্তরপাড়া চলে যা।
হ্যাঁ। হ্যাঁ। গরম ভাত না বাসিয়ালা?
উত্তরপাড়া, উত্তরপাড়া গরম ভাত না হয় বাবা।
হ্যাঁ।
মুই তোর জন্য একদম রান্না করি রাখিসু, খাওয়া দাওয়া করি চলে যাব।
উত্তরপাড়া?
উত্তরপাড়া, উত্তরপাড়া যায়া মা যে ভোটত দাঁড়াইছে, তুই সবাকে করজোড় অনুরোধ করি কহিব যে ভোটটা যাতে মোর মাকে দেয়।
হ্যাঁ। হ্যাঁ। না, কইছু যে। এ কাকড়া কোনু, এমা কইছু, দিলে দেন, না দিলে বাদ দেন।
বাবা, এটা কেমন কথা?
হ্যাঁ।
দিলে দেন, না দিলে না দেন।
হেট।
এই বাবা শুন, এই গ্রামের লোকেরা মোর মা খুব খুব ভালোবাসে।
হ্যাঁ। হ্যাঁ। একদম।
আর ভালোবাসে জন্যেই মোর মাক প্রধানত বা এই ভোটত দাঁড়ি দিছে। মোর মা অবশ্যই জিতিবে বাবা।
ভ্যান চালার মায়া তো খুব ভালোবাসেছে।
বাবা। তো ঠিক আছে বাবা, তুই আর দেরি করিস না।
হ্যাঁ।
তুই খাওয়া দাওয়া করিয়া তুই চলে যা।
মুই গেনু বেটি। হ্যাঁ।
হ্যাঁ বাবা।
তুই দেরি করিস না, কলেজ তোকা আসিয়া ঘর ঢুকিস তাড়াতাড়ি।
আরেকটা কথা বাবা।
কি?
তোক মুই প্রতিদিন দেখাছ।
হ্যাঁ।
তুই প্রতিদিন মদ খাইয়া বাড়ি ফিরিয়া এসেছিস।
হ্যাঁ।
এই মদ খায়া খায়া তোর শরীরটার অবস্থা কি করিস বাবা?
আগুত খাইছিনু দুইটা, তোর মা ভোটত দাঁড়া মোর চারটা বাড়াইছে।
বাবা, এগুলা জিনিস খাইস না বাবা। এই যেগুলা জিনিস খাইলে তোর শরীর অসুবিধা করে, মোর মনে হয় সেগুলা জিনিস না খাওয়াই ভালো।
হ্যাঁ। আগুত তোর মা জিতক, তারপরে এলা সব বাদ দিম।
ঠিক আছে বাবা।
হ্যাঁ।
তো তুই যা, আর দেরি করিস না।
হ্যাঁ, মা, গেনু, হ্যাঁ।
হ্যাঁ বাবা।
গেনু মা।
হ্যাঁ বাবা।
তাড়াতাড়ি ঘুরিস।
ঠিক আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি ঘুরিস।
যাই হোক, তোমরালা মনে কিছু করেন না, মোর বাবা একটু ভেলসা টাইপের, যদি কোনো ভুল ত্রুটি করিয়া ফেলায়, তোমারলার হইয়া, মোর বাবার হইয়া তোমারলার কাছে মুই ক্ষমা চাচ্ছ। মোর বাবা কি করিবেন, কি কইতে কি কয়া ফেলায়, ও বাবার কথা কিছু মনে কিছু করেন না। মোর মা ভোটত দাঁড়াইছে, ভোটটা যাতে মোর মাকে দেন, এই কামনা করো মুই। তো মনের আনন্দে একখান গান করিয়া নাও। প্রেমেরই সাগরে আমি সাঁতার কাটিব, খেলিব প্রেমের খেলা, বাধা না মানিব। প্রেমেরই সাগরে আমি সাঁতার কাটিব, খেলিব প্রেমের খেলা, বাধা না মানিব। খেলিব প্রেমের খেলা, বাধা না মানিব।
এসো বন্ধু প্রেম সাগরে ভাসি প্রেমের বানে, এসো বন্ধু প্রেম সাগরে ভাসি প্রেমের বানে, দুজনে ডুবে যাব প্রেম আলিঙ্গনে, দুজনে ডুবে যাব প্রেম আলিঙ্গনে। প্রেমেরই সাগরে আমি সাঁতার কাটিব, খেলিব প্রেমের খেলা বাধা না মানিব, খেলিব প্রেমের খেলা বাধা না মানিব। তুমি হবে প্রেমের নৌকা, মাঝি হব আমি, তুমি হবে প্রেমের নৌকা, মাঝি হব আমি, দুজনে ডুবে যাব দুকুল ভরা পানি, দুজনে ডুবে যাব দুকুল ভরা পানি। প্রেমেরই সাগরে আমি সাঁতার কাটিব, খেলিব প্রেমের খেলা বাধা না মানিব, খেলিব প্রেমের খেলা বাধা না মানিব। প্রেমেরই সাগরে আমি সাঁতার কাটিব, খেলিব প্রেমের খেলা বাধা না মানিব, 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 খেলিব খেলা বাধা না মানিব। যাই হোক, আর বেশিক্ষণ দেরি করিম না। মা গেছে মিটিংগত, আর বাবাক পাঠে দিছু উত্তরপাড়া। মুইও বাড়ি যাও, বাড়ি ঘরে কাজকর্ম করিয়া মোক কলেজ যাবার নাগিবে।